পাবে মোহাম্মদের দেখা একবার কলবের ঢাকনা খুলিলে। ও ডাকো নূর মোহাম্মদ কামলিওয়ালা রে বাবা, ও ডাকো নূর মোহাম্মদ সাল্লিওয়ালা রে বাবা, বসিয়া নামাজের হাল, বসিয়া জিকিরের হাল, পাবি মাওলার দেখা কলবের ঢাকনা খুলিলে, পাবি দয়ালের দেখা কলবের ঢাকনা খুলিলে। কালবে রুহু গাইবে খোদা, সিনা মুকাম মাহমুদা জ্ঞান নয়ন খুলে। কালবে রুহু গাইবে খোদা, সিনা মুকাম মাহমুদা জ্ঞান নয়ন খুলে। ফজগুরু নিয়াজ গুরু কুমরে বাবা, ফজগুরু নিয়াজ গুরু কুমরে বাবা, পবিত্র কোরআনে বলে বাবা রে, কোরআনে বলে পাবি মাওলার দেখা কলবের ঢাকনা খুলিলে, পাবি দয়ালের দেখা কলবের ঢাকনা খুলিলে। এই জিকিরে হয় রুহু তাজা, আম্মারাতে পাই যে সাজা জিকিরের বলে। জিকিরে এটা কিন্তু এই জিকিরের কথা বলছি না যে আল্লাহ আল্লাহ এই জিকিরের না, হ্যাঁ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মনে করেন এই জিকিরের কথা বলছি না, কিন্তু এই জিকিরের কথা বলা হচ্ছে না। জিকিরে ভাই রুহু তাজা, আম্মারাতে পাই যে সাজা জিকিরের বলে, ও তো রুহের শক্তি বাইরা যাবে রে বাবা, ও তো রুহের শক্তি বাইরা যাবে রে বাবা। বাবাজির আশিক হইলে, বাবাজি আশিক হইলে পাবি মাওলার দেখা, কলবের ঢাকনা খুলিলে পাবি দয়ালের দেখা, কলবের ঢাকনা খুলিলে।
এই জিকির আল্লাহর অতি প্রিয়, আল্লাহকে সামনে রাখো ও বান্দা তোমার ইমানের বলে। এই জিকির আল্লাহর অতি প্রিয়। একটা কথা বলি ভাই, কষ্ট পেও না যুবক ভাই, দেখো আমি যুবক নিয়ে ঘুরি, দেখো না সব যুবক না? এই ইয়াং ম্যান, এখানে সবাই যুবক না কি? তাই তো, যুবক নিয়ে ঘুরি ভাই। তোমাদের কাছে দুটো কথা রাখার জন্যই ঘুরি ভাই। আমি খালি যুক্তি দিব, তোমরা কবে হ্যাঁ যুক্তি চলবে আর বলবে চলবে না, তাহলে তো হয়ে গেল বাস, তাই না? সারা রাত ভাই তুমি ঘরে বসে বসে জিকির করলে, আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সারা রাত আল্লাহ আল্লাহ জিকির করলে ভাই, সকালে এসে সুদি টাকাগুলো পকেটে নিলে, সকালে এসে মানুষের মাথায় বাড়ি মারলে, সকালে এসে মানুষের আল ঠেললে, জমির আল ঠেললে, বুঝছো তো? তাহলে বলো তো ভাই, এই জিকিরের কথা হচ্ছে এখানে? এই জিকিরের কথা হচ্ছে? নো নেভার। সকালে উঠে তুমি মুরব্বীকে সালাম দিলে, এই জিকিরের কথা বলা হচ্ছে। সকালে উঠে তুমি আব্বাকে খুশি করলে, এই জিকিরের গান বলা হচ্ছে। সকালে উঠে তুমি প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করলে, এই জিকিরের গান করা হচ্ছে এখানে। সকালে উঠে তুমি মানুষের রাস্তায় কাঁটা পড়ে আছে তুমি পরিষ্কার করে দিলে, এই জিকিরের কথা বলা হচ্ছে এখানে। এই জিকির যে বান্দা করবে আর করার নিয়ত করবে, সেই দিন থেকেই সে লাইন উঠে যাবে। জয়। এই জিকির করতে হবে না, খালি নিয়াত করতে হবে। আল্লাহ গো, আমাকে তুমি এই জিকিরে শামিল করো আল্লাহ, আমি যেন এই জিকিরে শামিল হতে পারি আল্লাহ, আমি যেন এই জিকিরের মানুষ হতে পারি আল্লাহ গো, তুমি কবুল করো। এই নিয়াত করবে। ও বাবা, নিয়াত করা ভালো জিনিস। সন্তানদের কাছে ওসিয়ত নসিহত করবে, ভালো ওসিয়ত নসিহত করবে, এটা করা ভালো জিনিস। এটা রসুল শিক্ষা দিয়ে গেছে। সন্তানদের কাছে ওসিয়ত নসিহত করে যাবে, নাইলে তো তোমার লাশটা পোকামাকড়ে খাবে, কোথায় কি যাবে, ইত্যাদি ইত্যাদি। তাই বলছি, জিকির কি? মানুষের সঙ্গে ভালো ব্যবহার করা। জিকির কি? রাস্তায় কাঁটা পড়ে আছে পরিষ্কার করে দেওয়া। জিকির কি? সকালে উঠে তোমার বৃদ্ধা মাকে সেবা করা। জিকির কি? সকালে উঠে তোমার বৃদ্ধা বাবা রাস্তায় হাঁটতে পারে না, তার হাতে তুমি বাজারের ব্যাগ ধরিয়ে দিও না, তাকে একটু আরামের ব্যবস্থা করে দাও। এইটার নাম জিকির। এই জিকির যে করবে সে আল্লাহর ওলি হয়ে যাবে। এই ইবাদত যে করবে সে আল্লাহর ওলি হয়ে যাবে। বুঝছেন? কষ্ট পেলেন? এই জিকির আল্লাহর অতি প্রিয়, আল্লাহকে সামনে রাখো বান্দারা ইমানের বলে। ইসরাইল শাহ তালিম লিয়া রে বেটা, ইসরাইল শাহ তালিম লিয়া রে বাবা, থাকিবে পাগলের দলে, থাকিবে ফকিরের দলে, থাকিবে বাউলের দলে, পাবে মাওলার দেখা। কলবের ঢাকনা খুলিলে পাবে দয়ালের দেখা। কলবের ঢাকনা খুলিলে পাবে দয়ালের দেখা। কলবের ঢাকনা খুলিলে পাবে নূর মোহাম্মদের দেখা। কলবের ঢাকনা খুলিলে।